কেমন আছি আমরা সবাই? আজকের পর থেকে, মানে এখনের পর থেকে যারা আমার শর্ট ভিডিওটা দেখছেন তাদের মনটা ভালো হয়ে যাবে। আমি জিজ্ঞেস করলাম না কেমন আছেন আপনারা সবাই, সবাই লিখবেন কিন্তু আপনারা ভালো আছেন। আজকে আমাদের ওয়াটারমেলনের AR watermelon DD facial foam face ওয়াশের উপরে আমরা আজকে একটা ডিসকাউন্ট পাবো। হতে পারে অনেকের কাছে মনে হতে পারে যে আপু এই ফেস ওয়াশের ডিসকাউন্ট দিয়ে আসলে খুশি হওয়ার তো কিছু নেই। অবশ্যই খুশি হওয়ার কিছু আছে। আমাদের AR watermelon DD gluta facial foam face ওয়াশটা প্রচুর ভাইরাল আর প্রচুর ভাইরাল, প্রচুর ভাইরাল। মানে আমাদের এইটা জাস্ট ভাইরাল হয়েছে এটার নাম এবং এটার কাজে দুইটাতে হচ্ছে একদম রিলেটিভ, মানে তোমার নাম আর কাজে হচ্ছে এটার একদম নাম কাম, বললাম না, একদম নামে আর কামে হচ্ছে এটা একদম 10 out of 10। যাদের অতিরিক্ত অয়েলি হয় স্কিনটা, যাদের সোয়েটিং বেশি হয়, যাদের দেখবেন অনেক ভারী মেকআপ করতে হয়, যাদের হচ্ছে সানস্ক্রিন, মেকআপ সানস্ক্রিনগুলো ইউজ করতে হয়, আপনাদের স্কিনে একটা ডিপ ক্লিনিংয়ের ব্যাপার থাকে এবং একটা ফেস ওয়াশ ইউজ করলে আপনি 3 থেকে 4 শেড পর্যন্ত স্কিনটাকে not only bright, আপনার স্কিনটাকে প্রচুর ফোকাস অ্যান্ড গ্লো আর হোয়াইট করতে পারবেন। এটা খুব অ্যামেজিং একটা ব্যাপার। যারা যারা আপনারা চাচ্ছিলেন যে আপু একটা ফেস ওয়াশে আমি লিটল বিট একটু যেন কারেক্ট আমি পাই, কারেক্ট অনেকে চায় না যে আপু, অনেকে বলে যে আপু একটা নাইট ক্রিমে যেন কারেকশন না, শুধুমাত্র একটা ফেস ওয়াশে। নাইট ক্রিমের আসলে অনেক এক্সপেন্সিভ আসলে মানে প্রাইস হয় এবং আমাদের নাইট ক্রিমগুলোর কোয়ান্টিটি অনেক ছোট হয়, বাট একটা ফেস ওয়াশ আপনি আরামসে অনেক দিন ইউজ করতে পারবেন, 4 মাস, 4.5 মাস, সর্বনিম্ন 3 মাস আপনি ব্যবহার করতে পারবেন একটা ওয়াটারমেলন ফেস ওয়াশ। আর এটার ডিসকাউন্ট চলছে এখন আমাদের ফ্যান্সি স্কিন কেয়ার প্ল্যাটফর্মে। আর আমি চাচ্ছি আপনারা সবাই যেন এই অফারটা গ্র্যাব করতে পারেন। যেটা করবেন, আপনার ইনবক্সে গিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যাবেন, ইনবক্সে গিয়ে বলবেন যে আপু আমি শর্ট ভিডিওটা দেখেছি এবং ইনস্ট্যান্ট অর্ডার কনফার্ম করেছি। আমাদের AR watermelon DD gluta facial foam face ওয়াশটা এখন আছে প্রচুর একটা হাইপে এবং একটা ভালো ফেস ওয়াশ, খুব অ্যামেজিং, খুব আশ্চর্যজনক একটা ফেস ওয়াশ, যেটা ব্যবহার করলে আপনি অ্যামেজিং কিছু রেজাল্টস পাবেন। স্কিনটা ব্রাইট, ইনস্ট্যান্ট স্কিনটা ব্রাইট করবে, অনেক স্কিনটা গ্লো করবে, একটু গ্লাসি করবে, স্কিনটা পুরো রিফ্রেশ, একটা রিফ্রেশিং একটা হাইপে থাকবে। আমরা সবাই চাই যে আপু এরকম একটা ভালো ফেস ওয়াশ কীভাবে করে ব্যবহার করলে আমি একটা ভালো প্রোডাক্টস ব্যবহার করলে আমি একটা ভালো বেনিফিটস পাবো। সবাই বলে যে আপু ইউজিং প্রসেসগুলো ঠিকঠাক মতো বলেন, একটা নাইট ক্রিম খুব স্লোভাবে কাজ করে, বাট আপনার যদি দেখেন নাইট ক্রিম, সিরাম, টোনার এগুলো হচ্ছে পরের চ্যাপ্টার। আপনার প্রথম যে স্টেপটা, স্কিন কেয়ারের প্রথম স্টেপটা যদি ঠিকঠাক থাকে, আপনার স্কিন কেয়ার, বাকি যে স্কিন কেয়ার করছেন এগুলো 100% কাজ করবে। আমি আপনাকে মেক শিওর করছি 100% কাজ করবে। আর আপনার কাছে যদি ওয়াটারমেলন এই গ্লোটা ফেস ওয়াশটা থাকে, তাহলে তো মানে আপনি অবশ্যই বলবেন যে আপু আমি এতদিন এইটা নেয়নি কেন? যারা এখন পর্যন্ত এটার স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে যাননি, এখন নেবেন স্ক্রিনশটটা, ইনবক্সে গিয়ে আপনার নিজের জন্য বুক করে ফেলবেন। আর অবশ্যই বলবেন যে আপু আমি আপনাদের এই শর্ট ভিডিওটা দেখে অর্ডার কনফার্ম করেছি।